Everything you want, but you can't have. Number one regret, no take backs. The hole in your chest, that's payback. Payback, yeah, you better take that. You could call me selfish and critical, I could take the blame. Just like I could take a match and send it up in flames. Don't say I didn't warn ya, this might hurt, but that's just karma. Mm, better take that. Oh, call it payback. Mm, don't say I didn't warn ya. Oh, stay mad, I know you wanna. This might hurt, but that's just karma.
আজকে রোদও নেই, মেঘলা হয়ে আছে, হালকা হালকা রোদ, মানে সেরকম রোদ নয়। এই যে দোলাতে এমনি এমনি চলে এসছে, ছাদে এলেও মোটামুটি পিছন পিছন চলে আসে। দশটা ফুলের চারাগুলো হেভি হয়েছে, সারা বছর ধরেই হয় এটা আমাদের। এখানে তো মাটি পড়া হাফ হলো, আর হাফ হয়নি বৃষ্টির জন্য, আবার শুরু হবে। ঝাপ করে নাও,
কি জিনিস এটা?
খাও না, খেয়ে দেখো, একদম চোখ বন্ধ করে গেল, চোখ বন্ধ করে।
হ্যাঁ, এক গাদা লেবু দিয়ে চিয়া সিড দিয়েছে তো।
আর তুমি খাও, ঝাপ করে খাও দেখি, তাড়াতাড়ি, বড় করে, হ্যাঁ চলো তাড়াতাড়ি তাড়াতাড়ি, হ্যাঁ
এ বাবা, এটা খেতে পারবো না। আহ,
ঠিক আছে।
এত লেবু কেন দিয়েছো ভাই, মরবো নাকি?
আরেকজন খাবে বলছে, এই দেখো টুনটুনি চলে এসছে, এই বসে গেছে, দাও তাকে।
ও মাথা ঘুরিয়ে যাবে, চোখ ফোখ উল্টে যাবে, এত টক।
হুম বাবা, ওই উঠে পড়েছে দেখো দেখো। আরে দিব রে বাবা, দিব, এই তো এই তো, দাঁড়া দেবো, ঠান্ডা হোক, ঠান্ডা, তোর খাবারটা দিচ্ছি দাঁড়া। হুম বাবা চলো। ফার্স্ট মিল, আর ফার্স্ট মিল বলা হয়, বাকি মিলগুলো দেখানো হয়।
এই ব্যক্তিকে তার বাটিতে খাবার দেওয়া হয়েছে, কিন্তু ব্যাপারটা হচ্ছে সে নিজের খাবার ছেড়ে লোকের খাবার খাবে। দেখো বসে আছে উজবুকটা,
আরে ও বললো আমি আমি একা খাবো না, আমায় খাইয়ে দিতে হবে, নাহলে আমি দরজার ঘরে শুয়ে পড়ছি, দিয়ে শুয়ে পড়ছি।
কি অবস্থা।
ধরো
এই দেখ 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 কাণ্ডটা দেখ। ওই ডরু টাকা, হ্যাঁ বাবা তো খা খা, বাটির মধ্যে রয়েছে তো।
না খাবে না। ডিউটি বেরোচ্ছি, আর একজন কোথা থেকে কী সব টেনে নিয়ে এসে খেলছে, আর একজনকে দেখো টুকি। হ্যাঁ টাটা, জোড়া চললাম,
আজকে কি বাজেভাবে মেঘলা হয়ে আছে, বাপরে বাপ। অন্যান্য দিন রোদ উঠলে আমি বলি যে কি কত একদম কটকটে রোদ উঠে গেছে, বাট আজকে অন্যান্য দিনের থেকে একদম মানে অন্ধকার বলতে গেলে পুরো। দোয়েল তো বেরোলো ডিউটিতে, জেঠুও নিচে কাজ করছে আর ডোরা ডোরার কাজ করে যাচ্ছে, কিছু একটা নিয়ে নিশ্চয়ই কাটাছাড়া করছে। যাই হোক, আমি আজকে সকালে ভিডিও বানাইনি, আমি <laughs> ঘুম থেকে উঠে ফ্রেশ ট্রেশ আমি পড়তে বসেছি। দোয়েলকে বললাম তুমি বানিও আজকে, আমি মাঝে মধ্যে ক্লিপ নিয়ে নেবো, কারণ আমার কালকে এক্সাম আছে না, একটু তো টেনশন হচ্ছে কি হবে না হবে জানি না এখন। যাই হোক, ইন্টারনাল হচ্ছে তিন চার তারিখে, কিন্তু আমাদের মুট কোর্টের ফাইনাল আবার বারো তারিখে আসে, অনেক ঝামেলা। পাবলিকটা নিচে থাকলে শুধু বদমাশি করে, শুধু বদমাশি করে, আমি তাই জন্য ওপরে তুলে দিয়েছি। লেজটা দেখেছো বাগিয়েছে কেমন, বাইরেটা তো পুরো একদম অন্ধকার হয়ে আছে যেমনটা বললাম। আমি আজকে আবার রুমের ভেতরে আলো জ্বালাইনি, আমার কেন জানি না আজকে ইচ্ছে করলো না আলো জ্বালাতে। অন্যান্য দিন আমি বড় টিউবলাইটটা জ্বালিয়ে দিই, বাট আজকে কেন মনে হলো যে কি থাক এরকম একটা পরিবেশ, মেঘলা মেঘলা বেশ, এরকমটাতেই পড়বো আমি। কিরে তুই কি ঘুমাবি? ওই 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 বদমাসটা নিচে নামিয়ে দিলে দুষ্টামি শুরু হয়ে যাবে।
চলে এসছি। বাইরে তো মেঘ প্রচুর হয়েছে, দেখা যাক আজকে বৃষ্টি হয় কিনা। কালকেও সেম ছিল, গুমোট হয়েছিল, দেখি বৃষ্টি হয় কিনা। পেশেন্টগুলো আছে দেখে নিই, দশটা নয় বাজে।
ছাদে এসেছি আর রেনলিলিগুলো দেখেই পুরো মনটা ভালো হয়ে গেল। দাঁড়াও দেখাচ্ছি, এই যে কি সুন্দর ফুটেছে তিনটে এখানে, আর একটা এটাতে এখনো কুঁড়ি আসেনি, আসবে এই টাইমটাতে আসে। আর এই যে দশটার ফুলগুলো কি দারুণ ফুটেছে এইখানটায়, এখানটায়। এইগুলো আবার থোকা থোকা, ওগুলো যেমন একটা একটা করে পাপড়ি আছে, এগুলো পুরো থোকা। এই যে তো শুধু যেখানে যাবি তুই জল খাবি। যাই হোক, কি হয়েছে গো? এই দেখো, তার সাথে খেলতে হবে। এই কয়েকদিন আমাদের মাটি ফেলা বন্ধ আছে, মানে যতটা পড়েছে পড়েছে, বাকি বন্ধ আছে। আর কুঁড়ি তো আছে কামিনী ফুলের গাছে, এই যে, কিন্তু ফুল সব ঝরে গেছে, হাওয়ার জন্যে হোক বৃষ্টির জন্যে হোক। ওরে বাপরে, ওই দেখো ওই দুটো বিড়াল কত সুন্দর ফাইট করছে ছাদের ওপরে, একটা মা বাবা আর বাচ্চা। এই পুচকাটা হয়েছে, কি কিউট। এই যে আয় হায়, সে লেজ নাড়াচ্ছে শুয়ে শুয়ে, দেখো কি অবস্থা। ডোরু দেখবি আয়, ওই দেখ ওই দেখ তোর বন্ধু দেখবি, ওই দেখো ওই দেখো ওই দেখো, সে তার মায়ের লেজ নিয়ে খেলছে। দেখো ই বাবা কি সুন্দর লেজটা নাড়াচ্ছে। আর বিড়ালটা ধরার চেষ্টা করছে কিন্তু পাচ্ছে না। আর একজন উজবুক এখানে বসে আছে, তাকে আমি বললাম দেখ দেখ, কিছুতেই শুনছে না কথা। এই এই এবার এই পাখিগুলোকে দেখছি, তুই যেটা জীবনে ধরতে পারবি না, বুঝলি? দেখবি আয় এখানে ডোরা, এই দেখ, এই দেখেছো কাণ্ড দেখো। ওই ওই বৃষ্টি পড়ছে, এই একটু ভালো করে বৃষ্টিটা হলে ভালো হয়। এই কিছুক্ষণ থাকি দেবো, নিচে চলে যাবো, দিয়ে ঠাকুরকে ফুল টুল দেবো। তুই কি শুকছিস এখানে? কি শুকছিস? কি শুকছিস? শুধু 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 চারদিকে চকর বকর করে। আমি ঠাকুর ঘরে এসেছি, এই ব্যক্তিও সাথে চলে এসছে, কারণ তার নকুলদানা নয়তো বাতাসা কিছু একটা তো তাকে দিতেই হবে। কি চাই? চ চ চ চ চ না চলো। কে আসছে? কে আসছে? দেখ দেখ দেখ, চল চল চল, আয় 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 আয়, এদিকে, এই তো এই তো এই তো। হুম, ও খুলে দিচ্ছে তোমার গেটটা। হ্যাঁ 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 হ্যাঁ,
হায় হায়, সে ইয়ে পড়ে যাচ্ছে আর খুলছে।
যাসনি যাসনি, আমি আর সামলাতে পারবো না ওকে।
ভেজা ভেজা ভেজা। আরেকজন চলে এসছে, ও খাবে না, সে শুয়ে পড়ছে।
কিন্তু খাবে না,
আমাদেরকে লক্ষ্য রাখতে এসছে কে কি খাবে না খাবে। কি আছে গো? চাঁদা মাছের টক। এ क्या है?
তো ভোলা মাছের ঝোল কালকে
এ শসা তরকারি, উসমে ডাল।
দাও।
ওকে চলো।
গুড়ি গুড়ি বৃষ্টি তো হচ্ছে, কিছু করার নেই। আর দরুকে নিয়ে এসছি সাথে, সেখানে কান চুলকাচ্ছে। যাই হোক, কারোর ঘরে একটা রুটি হচ্ছে, রুটি সেঁকার যে স্মেলটা না ওইটা পাচ্ছি। আর পুরো মেঘ করে আছে, দুপুরবেলা বৃষ্টি হয়নি, এখন ওই গুঁড়ি গুঁড়ি হচ্ছে আর কি। ভালো, বর্ষা তাহলে নেমেই গেল মনে হয়। এই যে এসছে। কি গো মা, হয়েছে তোমার কান চুলকানো হয়েছে? তো বড় হচ্ছে না, ছাদে এসে একটাই কাজ, চারদিকে ঘুরবে, এরকম উঠে উঠে দেখবে চারদিকে। এখানে দাঁড়ায়, তারপর ওইদিকে ছাদে গিয়ে দাঁড়ায়, এখানে দাঁড়ায়। কি হলো? চলো। হুম,
না পাচ্ছে ধরতে, না পারছে কামড়াতে, না পারছে কিছু করতে।
হ্যাঁ দেখ গলা দিয়ে কেমন ঘুরাচ্ছে।
শুধু ঘুরা দেখে দাঁতটা বসাতে চাইছে। হুম, শুধু শুধু শুধু
কি হচ্ছে রে বাবু?
আজকে ওর মনে হয় টিচার আসবে, এই ফোন করবে একবার।
আসবে?
আগের দিন আসেনি। এ সপ্তাহে একবার না কবার এসছে?
কানে এত ময়লা হয়েছে না কানে। এই
এ সপ্তাহে কবার এসছে
আমার খেয়াল নেই গো।
খেয়াল নেই।
এই সপ্তাহ তো শুরু হলো, সোম আজকে মঙ্গল, আগের সপ্তাহে একদিন এসেছিল।
আগের সপ্তাহে আসেনি, একবারই এসছে।
হ্যাঁ,
টোটাল আট দিনে হয়েছে। কাণ্ডটা দেখো শুধু, দেখো কাণ্ডটা। সে কি দেখো, তোমাকে দেখছে তো সে, ওই আবার এখন দেখছে। ওকে দুটো নিম ফল দাও না,
নিম ফলগুলো খেয়ে নিল,
দাদা গায়ের উপর ঝাঁপা।
নোংরা পায়ে দিয়ে জামার উপর নোংরা লাগিয়ে দিত।
বাবু সে আবার টুং টুং করে কোথায় যাচ্ছে?
বাবুরে খানা খায়া চারদিকে পেয়ারা, কি বস জলটার উপর থেকে থাবড়াবো আমি।
তারা খাচ্ছে সে এখন।
কষা না।
দুজন পেয়ারা খাচ্ছে দেখো শুধু, টুন আর টুনি, টুনটুনি।
দেখো দেখো রিল রিহার্সাল করছে কিভাবে, রিলকে রিহার্সাল করছে।
কি দেখছো তুমি?
শুরু হয়ে গেল ঘুম থেকে উঠে আর ঘুমোতে যাওয়ার আগে চলছে। আর একজন তো বৃষ্টির মধ্যে এসে সুখ পেয়েছে। ইনসিডেন্ট, আজকে আমিও হলুদ কালারের জামা পরেছি, এই ব্যক্তি হলুদ কালারের জামা কোথা থেকে এসে টেনে ফেনে বের করে নিল। হ্যাঁ, দিয়ে রিমুর সাথে ম্যাচিং করে করে পরতে হবে। অ্যাকচুয়ালি দুটো হলুদই, দুটো একটু ডিফারেন্ট ডিফারেন্ট শেডের।
সারা জীবন তুমি কোলাবোরেশন অ্যাকসেপ্ট করে না, তো পাঠিয়ে লাভ নেই।
করবো না আমি, যাও তো যাও।
হাট।
আর একজনকে দেখো কষা হোক, সে কিন্তু ওই পেয়ারাটাই খাবে।
নিম ফল খায় আমার বাচ্চা, একদম ভেজ বাচ্চা।
হ্যাঁ, আয় বাবা, সেখানে আবার সে লম্বা করে শুয়ে পড়লো।
এটাই তো কেরামতি, এই তো হ্যাঁ কেয়ামত।
আচ্ছা দেখো দেখো,
রিমি দেখো অবস্থা দেখো, দাঁড়া, হাই হাই, আরে দাঁড়া রে।
আরে দেখো দেখো তো মুখটা দেখো, কান দুটোকে পেছনে করে
বাস এবার জল খেতে চললো।
কি দৌড়ান দৌড়ালো।
একটু এই বাজার যাচ্ছি, চিকেন সমোসা মোমো আনতে হবে। ভেতরে কিছু জিনিস নেওয়ার ছিল, গেছিলাম যেমন ব্রাউন ব্রেড আর চিকেনের কিছু আইটেম, আর মোমো এনেছি, আর হচ্ছে মশলা ধোসা। বাস দাঁড়িয়ে আছে কোসে, ওই দেখা দেখা দেখা, দাও তাকে। গরম আছে নাকি?
না না না, ওই বাটিতে দেবো।
বাড়িতে দাও, এখানে দিয়ে দাও। এটা ভেজ মোমো আছে, দিয়ে দাও।
হুম, নে টেস্ট কর।
খাচ্ছে আদৌ?
বাবা খাবে না।
নিচে রাখো, নিচে নামিয়ে নিচে, সে মুখ থেকে, তুমি নিচে দাওনি বলে।
আমার আর খুব একটা ভিডিও বানানো হচ্ছে না ইদানিং, কারণ কিছু থাকে না করার মতো, পড়ি তো সেই জন্য ভিডিও বানাই না। আমি যে ওর আগে বেলটা পরিয়ে বস করে রেখেছি, দোয়েল জিমে গেছে, এলে একটু নিচে নিয়ে যাই আর কি, দৌড়ে দৌড়ে যায় বাচ্চাটা, একটু আনন্দ পায় আর কি। কেউ এলে তার বিরাট আনন্দ। আর ওকে মোমো দিয়েছিলাম একটা হাফ হাফ করে, ও খায়নি সেটা। কেন বলো তো, ওই ময়দার কোটিংটা থাকে না, ভেতরের সবজিটা খেয়ে নিয়েছে। ভেজ মোমো দিয়েছিলাম, বাইরের ওই ময়দার ওই কোটিংটাও খায়নি, ফেলে দিয়েছে, ওইখানে পড়ে আছে ওইখানে। যাই হোক, আমি মোমো খেয়েছি, পেট ভার হয়ে আছে। আমি জানি না আমি রাতে আজকে কিছু খেতে পারবো কি না, অলরেডি পৌনে দশটা বাজে। আর রান্নাঘরে পাবলিকটি ছিল এতক্ষণ, আমি যখন ওকে কোলে নিয়ে আসি না, পুরো গা থেকে সমস্ত তরকারির স্মেল ছাড়ছে এমন, মানে রান্নাঘরে যা যা রান্না হয়েছে ওর গা থেকে সব গন্ধ ছাড়ছে।
কমপ্লিট, বাড়ি যাই।
ওই দেখো এখানে এই বাচ্চা শান্ত হয়ে বসে আছে, বাকি সবাই বাকি সবাই যা যা যা, বাকি সবাই চিৎকার করছে।
দাঁত কানা করে দেবো একদম।
যাও,
এই যে ঘরে ঢুকে না ঢুকেই নখ কাটবে, কিন্তু সে কিছুতেই কাটতে দিবে না।
তোকে কাটতে হবে, ওই তো সবাইকে আঁচড়িয়ে দেয়।
হ্যাঁ
বাবু বাবু বাবু,
যা করো। হুম,
দুষ্টুমি না, তোমার নখে সবার লাগে।
কিসমত কে ভরসে।
দাঁড়াও,
ওই দেখো দেখে।
আমি কিন্তু ছাড়বো না বলেছি আমি। এই দিব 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 ঠাস করে। হ্যাঁ তোমার নখটা তো কাটা হচ্ছে তো, ওকে ধরো।
হ্যাঁ দেখতে থাকো, দেখতে থাকো।
তুমি কি
হ্যাঁ আমি কি, আমি তো দাদু।
ওই এ বাচ্চা দিব দিব, তার দাঁত ভেঙে দেবো আমি। নখটা কাটবি না?
এসে দেখা জিভ বেড়ে গেছে।
গা থেকে মাংসের গন্ধ ছাড়ছে, মাংসের গন্ধ।
কিসের গন্ধ? কেন খেয়েছিল?
না রান্না হচ্ছিল, বসেছিল ওখানে উজবুকটার মতো।
ও
মাংস একটু দাও, একটু চেটে চেটে খাই।
তার জিভ লটকে গেছে এখানে।